আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে দুই দিন ধরে একটি নিউজ খুব বেশি আলোচিত হচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে গত বছর 2024-এ, 2024 সালে সবচেয়ে বেশি কোন দেশ থেকে এসে মানুষ অ্যাসাইলাম সিক করেছে। আপনারা মনে করতে পারেন যে তা বাংলাদেশ থেকে হতে পারে। আমরা যারা বাংলাদেশি, মনে হয় বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি অ্যাসাইলাম সিক করে। আপনাদের ধারণা এটা হতে পারে, কিন্তু আপনাদের ধারণাটা সম্পূর্ণ ভুল। পাকিস্তান হচ্ছে নাম্বার 1। অ্যাসাইলাম সিকে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছে পাকিস্তানের নাগরিকরা সবচেয়ে বেশি, তারা হচ্ছে নাম্বার 1। বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ। কিন্তু আমাদের ধারণা হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসছে, আসার সাথে সাথে কিন্তু অ্যাসাইলাম সিক করেছে। তা সঠিক, কিন্তু সবাই না, সবাই না। সেই তুলনায় আমাদের দেশের অবস্থান হচ্ছে চতুর্থ এবং পাকিস্তানের অবস্থান হচ্ছে সবার উপরে, নাম্বার 1। পরে হচ্ছে আফগানিস্তান, এইরকম। সুতরাং আপনাদের যাদের ভুল ধারণা রয়েছে যে বাংলাদেশ মনে হয় 1 নাম্বার অবস্থানে রয়েছে, তা সঠিক নয়। পরিসংখ্যান অনুযায়ী, হিসাব অনুযায়ী বাংলাদেশ হচ্ছে চতুর্থ। আমি পাকিস্তানের অনেক মানুষকে চিনি, জানি, আমার অসংখ্য ফ্রেন্ডস রয়েছে ওখানে এবং এখানে, যাদের সাথে আমি লেখাপড়া করেছি এবং করছি। তাদের মধ্যে অনেকেই কিন্তু বিভিন্ন বিভিন্ন ভিসা নিয়ে তারা এখানে আসে, student visa, work permit visa, পরে হচ্ছে আপনার এই যে ভিজিট ভিসা। এই ভিসাগুলো নিয়ে আসার পরে সবচেয়ে বেশি কিন্তু তারাই অ্যাসাইলাম সিক করে। তা সত্য এবং তা বাস্তব, তা সত্য এবং বাস্তব। আমি নিজে নিজেই যেহেতু এখানে রয়েছি, সুতরাং এই বিষয়ে একটা বাস্তব অভিজ্ঞতা আমার রয়েছে। আর অ্যাসাইলাম সিক করা কিন্তু কোনো অপরাধ নয়। সত্যিকার অর্থে যদি আপনার দেশে, আপনার জন্মস্থানে, আপনি যে দেশে রয়েছেন, ছিলেন, সেই দেশে যদি সত্যিকার অর্থেই আপনার জীবনের নিরাপত্তা থাকে না, জীবনের ঝুঁকি থাকে, আপনি যাওয়ার পরে অ্যারেস্টেড হতে পারেন, মার্ডার হতে পারেন, খুন হতে পারেন, কিডন্যাপ হতে পারেন, বিভিন্ন কারণেই যদি আপনার জীবন একেবারে অনিশ্চিত থাকে, আপনি যে দেশের নাগরিক সেই দেশে, তাহলে রাজনৈতিক আশ্রয় নেওয়া হচ্ছে আপনাদের জন্য জরুরি। এটা কোনো অপরাধ নয়। এবং যাদের গ্রাউন্ড রয়েছে, ভালো গ্রাউন্ড রয়েছে, শক্ত গ্রাউন্ড যাদের রয়েছে, যাদের শক্ত অবস্থান রয়েছে, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন রয়েছে অথবা অন্যান্য, অ্যাসাইলাম তো শুধু যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কারণে হয় তা না, বিভিন্ন কারণে কিন্তু অ্যাসাইলাম মঞ্জুর হয়, অ্যাসাইলাম গ্রান্টেড হয়। যদি আপনাদের ভালো ডকুমেন্টস থাকে, ভালো স্টোরি থাকে, আপনাদের ভালো গ্রাউন্ড থাকে, তাহলে আপনারা আশাবাদী হতে পারেন যে আপনাদের অ্যাসাইলাম হবে।
তবে যা কিছু করেন, অবশ্যই আপনাদের বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করবেন, বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। আশা করি আপনার আইনজীবী প্রতিটা পদক্ষেপেই কিন্তু আপনাকে হেল্প করতে পারবেন, সাহায্য করতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আজকের আলোচনার শেষ কথা হচ্ছে, বাংলাদেশ কিন্তু অ্যাসাইলাম সিকে, অ্যাসাইলাম চাওয়ায় প্রথম নয়, চতুর্থ, এবং পাকিস্তান হচ্ছে প্রথম। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।